আসসালামু আলাইকুম, ঘরের স্বাদ কিচেনে স্বাগত। আজকে বানাবো দারুণ ক্রিসপি আর স্পাইসি KFC স্টাইল মুরগির ফ্রাই, একদম বাসার মশলায়, একটুও কম নয় দোকানের স্বাদ থেকে। প্রথমেই মুরগির পিসগুলোকে ভালো করে ধুয়ে নেব। মেরিনেশনের জন্য লাগবে আদা রসুন বাটা দুই চামচ, দেড় চামচ গোলমরিচের গুঁড়ো, দুই চামচ লাল মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো, হাফ চামচ জিরা গুঁড়া, এক চামচ শাহি মশলার গুঁড়া, দুই চামচ সয়া সস আর লেবুর রস। সব একসাথে মিশিয়ে মুরগি ঢেকে রাখবো অন্তত তিরিশ মিনিট, যেন মশলা ভেতর পর্যন্ত ঢুকে যায়। আমরা চব্বিশ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার বানাবো স্পেশাল ফ্লাওয়ার কোটিং। দুই কাপ ময়দা, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, দুই চামচ লাল মরিচের গুঁড়ো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার মেরিনেটেড মুরগি মাখিয়ে নেব স্পেশাল ফ্লাওয়ার কোটিং দিয়ে। মেখে পানিতে ডুবিয়ে রাখবো দশ সেকেন্ড। দ্বিতীয়বার ফ্লাওয়ার কোটিং দেব, এতে ফ্রাই হবে আরো বেশি ক্রিস্পি আর ফ্লেভারফুল। মাঝারি আঁচে আস্তে আস্তে মুরগির পিসগুলো ভেজে নেব, যতক্ষণ না বাইরে সোনালি রং আর ভেতরে নরম জুসি হয়ে যায়। ব্যাস, রেডি তোমার homemade KFC স্টাইল মুরগির ফ্রাই। চাটনি, সস আর মেয়োনিজের সাথে খাও, একবার খেলেই মুখে লেগে থাকবে মশলার ঝাঁঝ আর ক্রিস্পি আনন্দ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্টে জানাও পরের বার কোন রেসিপি দেখতে চাও। ঘরের স্বাদ কিচেন, বাসার মশলা, দোকানের স্বাদ।